গণতন্ত্র যদি হারাম হয় তাহলে আলেমরা বা বিভিন্ন ইসলামিক দলরা এরা কেন গণতান্ত্রিকভাবে মানে সরকার গঠন করতে চায় এবং আমরা কাকে ভোট দিব? এটা কিন্তু একটা স্বাভাবিক প্রশ্ন, তাই না? আপনাদের মনে প্রশ্ন যে হুজুর আপনি এখন এমন বর্ণনা করছেন যে গণতন্ত্র হারাম, তাহলে হুজুররা কেন যায়? দেখেন অনেকগুলো কথা আছে এখানে যে হুজুররা আলেমরা কেন যায়। এক নম্বর কথা হলো যে শরীয়তের কিছু বিধান আছে, এর মধ্যে একটা হলো যখন কোনো জিনিসের কল্যাণ দেখতে হয়, কল্যাণটা যদি বেশি হয় খারাপটা যদি কম হয়, অনেক সময় বিভিন্ন কল্যাণের কারণে ওই কাজগুলো করতে হয়। বাংলাদেশে যেহেতু এমন একটা পরিস্থিতি যে এখানে যদি আমরা বা প্রাথমিক দিক দিয়ে কেহ যদি গণতন্ত্রকে হারাম বলে কেহ যদি মানে ফতোয়া দেয়, তাহলে কিন্তু মানুষ সেটাকে মানবে? আর কথা বলেন, মানবে? মানবে না। মানুষ কিন্তু সেই কথাটাকে মানবে না। এই জন্য বাধ্য হয়ে উলামায়ে কেরাম বলছেন যে গণতন্ত্রকে আমরা বিশ্বাস করি না, কিন্তু গণতান্ত্রিকভাবে যদি আমাদের পার্লামেন্টে 10 জন সদস্য থাকে, 20 জন সদস্য থাকে, 20 জন আলেম থাকে, তাহলে আমাদের দেশের মানুষের জন্য কি হবে বলেন? উপকার হবে। এরা গণতন্ত্রকে বিশ্বাস করে না। একটা আলেমকে জিজ্ঞেস করলে, একটা ইসলামী দলকে যদি জিজ্ঞেস করেন, কেউ গণতন্ত্রকে বিশ্বাস করে না। কিন্তু মুসলেহাতের দিক দিয়া, উপকারের দিক দিয়া তাকায় যদি আমরা না যাই, তাহলে সব সুরগুলো বৈশা দেশ তো পুরাটাই খাইছে, দেশের মাটি সহকারে গিল্লা ফেলবে। আমাদের ধর্ম উপদেষ্টা বর্তমানে, নাম শুনছেন না আপনারা? ওনাকে জিজ্ঞেস করছে, আপনি কি আপনার দায়িত্ব না বুঝাইয়া পালায়ন করবেন? উনি বলছে, আমি আমার দায়িত্ব না বুঝাইয়া পালন করো, আমি কোথায় যাব? আমার তো কোনো বাড়ি নাই, সেকেন্ড হোম তো আমার বিদেশে নাই। আমি ওনার কথাগুলো, উনি আমাদের উস্তাদ, কথাগুলো আমার খুব দিলে লাগছে, একেবারে চোখের পানি এসে পড়ছে যে আমরা তো এরকম ভালো মানুষকে বসানোর দরকার, যারা দেশ ছাড়া কি করবে না বলেন? কথাটি কষ্ট পাইতেছে, যারা মানুষের মাল আত্মসাৎ করবে না, যারা জুলুম করবে না। উনি বলছে আমি পালাবো কেন? আমি কি কোনো একটা টাকা খাইছি বেআইনিভাবে? আমি তো বেআইনিভাবে একটা টাকা খাই নাই, কারোর উপর অন্যায় করি নাই, জুলুম করি নাই, তো আমি পালাবো কোথায়? আর আমার পালানোর তো জায়গাই নাই। বলছে আমি যখন প্রথমে আসছি, যখন শপথ নিলাম, তো আমার মানে যে ওনার সহকারী যে ছিল, তার দায়িত্বে যে ছিল, পিএস বলতেছে, হুজুর স্যার আপনার জন্য গাড়ি আছে, আপনি আপনার বাসায় যেতে পারেন। উনি বললেন আমার তো বাসাই নাই, ঢাকা শহরের বাসা থাকবো দূরের কথা, চট্টগ্রামে এত বছর ধরে পড়াচ্ছি, ছাত্র জমানা থাকে, চট্টগ্রামে একটা ফ্ল্যাটও নাই, তো আমি যাবো কোথায়? আপনি কথাটা যাচাই করেন, উনিও তো একজন মানুষ। এর পরিপ্রেক্ষিতে আরও কিছু উপদেষ্টা তো আছে, এদের নামে কত কিছু আপনারা শুনছেন। আমার কাছে জানা মতে বেশিরভাগগুলোই তারা নিজেদেরকে বাঁচানোর জন্য অনেক কিছু করে ফেলছে। আপনারা এমন একটা ভালো মানুষকে সাংসদে নেন, আপনি ওই মানুষগুলোকে বাদ দিয়ে আপনার প্রকাশ্যে যারা চুরি করে অন্যায় করে আপনি তাকে কিভাবে ভোট দেন বলেন? আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি কোথায় সফর করছে?
ভারতে। বলেন কোথায় করছে?
ভারতে বলেন কোথায় করছে?
যে ভারত সারা জীবন তাদেরকে কি বলছে বলেন?
ভারত সারা ওনাকে প্রশ্ন করছে আপনাদের যে তারা কোন শিক্ষায় শিক্ষিত?
তো ওনাকে প্রশ্ন করছে, আপনাদের যে বেশিরভাগ মন্ত্রী তারা কোন শিক্ষায় শিক্ষিত? তো উনি বললেন যে সব দুই একজন ছাড়া সবাই কওমি মাদ্রাসায় দারুল হাদিস পাশ, সবাই বড় বড় আলেম।
উনি বললেন একজন ছাড়া সবাই মাদ্রাসায় দারুল হাদিস, সবাই বড় বড় আলেম।
আর ওনাদের যিনি আমিরুল মুমিনিন উনি হচ্ছেন শাইখুল হাদিস, বুখারী শরীফ পড়ায়, রাষ্ট্র ওনারা চালাইতেছেন। বলতেছে আপনি যখন চলেন রাস্তায় আপনি কি কোনো প্রোটোকল নিয়ে চলেন কিনা?
রাষ্ট্র ওনারা চালাইতেছে। চলেন রাস্তায়,
বলে আমি যখন রাস্তায় চলি তো আমার একটা সাইকেল আছে। একজন পররাষ্ট্রমন্ত্রী কি বলতেছে বলেন না, আমার একটা সাইকেল আছে, এই সাইকেল দিয়ে আমি চলি।
কি বলতেছে বলেন না,
এবং বললেন যে বেশিরভাগ মন্ত্রী এরা সাইকেল দিয়ে আসে। আপনারা তো ওইরকম একটা রাষ্ট্র গঠন করে জেনে বুঝে চোখে দেখে চোররে ভোট দেন কেন? কারণ এই চোররা এরা চিন্তা করে কি জানেন, এরা চিন্তা করে আমি যদি একদিন আমার খাতে ক্ষমতা থাকে একদিন আমি পুরোটা খাইয়ে ফেলি। কারণ এরা জানে আগামীকাল এরা আসতে পারবে না। এরা জানে জনগণ এদেরকে কি করে না বলেন, পছন্দ করে না, এরা অন্যায়কারী। তো এই জন্য এরা এক মিনিট সময় পেলে এক মিনিটে যা খাইতে পারে এটাই তাদের লাভ। আমির খান মুত্তাকি বলছে আমরা কাউরে ভয় করি না, ভয় করি কারে বলেন? আল্লাহরে ভয় করি। এরা রাষ্ট্রীয় মাত্র 4 বছরে 35 বছর যুদ্ধ বিধ্বস্ত একটা রাষ্ট্রকে মাত্র 4 বছরে এরা ঘোষণা দিছে আমাদের কোনো বৈদেশিক কোনো কি নাই বলেন, ঋণ নাই। সুবহানাল্লাহ বলতেন না? লজ্জা থাকে না? এই নাস্তিকরা রাস্তায় নেমে নেমা চিল্লা চিল্লি করে আর বলে আমরা তালেবানি রাষ্ট্র চাই না। ওই দিন একটা ছেলে কথা বলছে, আমি খুব কষ্ট পাইছি, তালেবানি সরকার তুমি চাইবা কেমনে? কারণ তালেবানি সরকার আইলে হাত কাইটা ফেলবে, তালেবানি সরকার আইলে চুরি বন্ধ হয়ে যাবে, তালেবানি সরকার আইলে অন্যায় করা বন্ধ হয়ে যাবে, তালেবানি সরকার আইলে রাস্তায় রাস্তায় মানুষকে হয়রানি করা বন্ধ হয়ে যাবে, তালেবানি সরকার আসলে মানুষের উপর অন্যায়ভাবে ছিনতাই করা বন্ধ হয়ে যাবে, নারীগিরি করা, নারীর সাথে অবৈধভাবে সম্পর্ক রাখা বন্ধ হয়ে যাবে। এই জন্য এই চোররা, এই খারাপ মানুষরা তালেবানি সরকার চাই না। তারা এরা 4 বছরে যা করছে আপনি 58 বছরে তো তা করতে পারেন নাই। এরা 4 বছরে যা করছে, আর আপনারা যে গণতন্ত্রকে বিশ্বাস করে লালন পালন করেন, এই গণতন্ত্রের ভিতরে যদি যায়, এভাবে যদি চলতে থাকে, গোটা জীবন চলে গেলেও কোনোদিন কখনো কোনোদিন এই বাংলাদেশে ভালো কোনো আশা করা, বলেন ভালো কোনো কিছু আশা করা যায় না। গণতন্ত্রের একটা ধারা হলো যে যে প্রার্থী হবে তার যোগ্যতা প্রকাশ করবে। আর কোরআনের কথা হলো যে নিজেকে দাবি করবে যে আমারে আপনি আমির বানান, আল্লাহ রাসূলকে হেরা আমির দিকে কি করে দেবো বলেন? যে চায়া নেয় সে কখনো আমির হতে পারে না। আর এই রাজনীতির জন্য, নেতা হওয়ার জন্য একটা দুইটা মানুষকে হত্যা করে। তাহলে আপনারা আমার এই কথাটা বুঝতে পেরেছেন যে কেন যায়, বাধ্য হয়ে যায়। আরও কিছু প্রশ্ন উত্তর আমি দিচ্ছি আপনাদের, আপনাদের মনে আমি জানি অনেকগুলো প্রশ্ন আছে, উত্তরগুলো দিচ্ছি। বাধ্য হয়ে যায়, কেউ যদি না যায়, বিজ্ঞ ওলামা একরাম যদি ওখানে না যায়, এইরকম যদি আপনার আমাদের ধর্মমন্ত্রী যদি না আসতো, এর জায়গায় যদি একটা চোর ধর্মমন্ত্রী আসতো, তাহলে আপনার হজের টাকা ফেরত দেওয়া তো দূরের কথা, হাজিদের এই বছর আরও ডবল খরচ লাগলো। এলে তাহলে আপনারা এরকম ভালো মানুষ চান না? আপনারা চান, সত্যি চান? হ্যাঁ, আল্লাহ আমাদের চাওয়াকে কবুল করুক, আমিন বলেন। আমরা চাই আল্লাহ এই জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হোক, আমিন বলেন। এবং এই জমিনে ভালো মানুষরা আমাদের প্রতিনিধিত্ব করুক, যারা মানুষের উপর অন্যায় করবে না, মানুষের মাল দখল করবে না, মানুষের জায়গা দখল করবে না, মানুষের বাড়ি দখল করবে না। এক একটা বাড়ি নিয়ে কত দল যে মারামারি করতেছে, যে বাড়িটা একটা বাড়ি নাকি শুনলাম দখলদারি নিয়ে কি পরিমাণ চেষ্টা এরা করতেছে, মানে হে গিয়ে দখল করে, ওরে হে গিয়ে দখল করে, কত আর খাইবা দুনিয়াতে। ইনশাআল্লাহ বাংলাদেশের মানুষ আস্তে আস্তে বুঝতেছে, আর আমাদের মতো খতিব যখন কথা বলতে থাকবে, এই চোররা আস্তে আস্তে একসময় চুরি ছাড়তে কি হবে বলেন, বাধ্য হবে। সবাই বলেন ইনশা। আল্লাহর আইন বিশ্বাস করি না, শরিয়া আইন বিশ্বাস করি না, তাদের সাথে কোনো মুসলমান জুটে যেতে পারবে কিনা? আপনারাই তো কথা দিয়ে দিচ্ছেন, বাস্তব। যে কথা বলে আমরা শরিয়া আইন বিশ্বাস করি না, কোনো মুসলমান, সে কি মুসলমান থাকে? বই পাই আপনাদের কথাটা। যদি সে মুসলমান না থাকে তাইলে তার সাথে আপনার কিভাবে সম্পর্ক হবে? হ্যাঁ, আল্লাহ বলে আল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ। আল্লাহ বলেন এক মুমিন আরেক মুমিনের বন্ধু হয়। ওয়াল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ। একজন মুনাফিক আরেকজন মুনাফিকের কি হয় বলেন? বন্ধু হয়। যদি কেউ প্রকাশ্যে এই কথা বলে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করব, পুনরায় আবার গণতন্ত্রকে নিয়ে আসব, আর যদি স্পষ্ট এই কথা বলে আমরা শরিয়া আইনে বিশ্বাসীরা, যে ব্যক্তি বলে গণতন্ত্রই একমাত্র মানুষকে জুলুম থেকে নির্যাতন থেকে পরিত্রাণের একমাত্র মাধ্যম, সে শরিয়া আইন বিশ্বাস করুক আর না করুক, সে এমনিই তো মুসলমান থেকে বের হয়ে যায়। তা তার সাথে কোনো মানুষ এই কাজটা মিলতে পারে না। যদি কেউ এই কাজটা করে তো নির্ঘাত মনে করবেন ক্ষমতার লোভে গেছে। কারণ ওই সমস্ত আলেমরা সামান্য ক্ষমতার লোভে ইমান কি করতে পারে বলেন? বিক্রি করতে পারে। ইসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরান। সকালবেলা মুমিন হয়, সন্ধ্যার সময় তারা ইমান কি করে দেয় বলেন? বিক্রি করে দেয়। তাহলে হুজুর আমাদের করণীয়টা কি? কারণ এক নম্বর সূত্র হলো গণতান্ত্রিকভাবে যারা যাইতেছে ক্ষমতায়, কথাগুলো বুঝেন, যারা গণতান্ত্রিকভাবে ক্ষমতায় যাচ্ছে ইসলামিক দলগুলো, আল্লাহর কসম খেয়ে বলল এরা শরিয়া আইন প্রতিষ্ঠা করতে পারবে না গণতান্ত্রিকভাবে। কি তান্ত্রিকভাবে? গণতান্ত্রিক। হ্যাঁ, এতটুকু হবে যে তারা ভালো কাজ করবে, মানুষের জন্য কল্যাণ হবে, কিন্তু আল্লাহর আইন প্রতিষ্ঠা করা এভাবে কিনা বলেন সম্ভব না। পৃথিবীতে কখনো হয় নাই, সামনেও হবে না, আর এখনো হবে না। এটাই হলো স্পষ্ট কথা।
আপনাদেরকে একটা উদাহরণ দিলে আপনাদের কাছে একবার স্পষ্ট হবে। মনে করেন এই এলাকায় 100 ভোটার আছে, কয়শো ভোটার? 100 ভোটার। একটা দল পাইছে 30% ভোট, তাহলে 100 থেকে 30 গেলে কত থাকে? 70 থাকে। আরেকটা দল পাইছে 20% ভোট, তাহলে কত গেল? আরেকটা সংগঠন পাইছে, মনে করেন বাম সংগঠন, এরা পাইছে 10% ভোট, তাহলে কত গেল? 60 গেল। আর বাকি রয়েছে কথা। ইসলামিক দল মনে করেন 40% ভোট পায়া পার্লামেন্টে গেছে এবং অনেক ভালো কাজও করতেছে, কিন্তু প্রশ্ন হইল ইসলামিক দল যেইভাবে আল্লাহর আইন জমিনে প্রতিষ্ঠা করতে চায়, এরা পার্সেন্টের কতজন? 40। আর আল্লাহর আইন প্রতিষ্ঠান করতে চায় না, বাকি পার্সেন্ট কতজন? এই জন্য মুরসি বিপুল ভোটে পাশ করেও এক মাস ক্ষমতায় কি করতে পারে না বলেন? থাকতে পারে নাই। হ্যাঁ, ভালো হয়েছে, খারাপের তুলনায় কি হয়েছে বলেন? কথা বলেন, খারাপের তুলনায় কি হয়েছে বলেন? ভালো হয়েছে। আমার উপর ফরজ, আমি জেনে শুনে ভালো মানুষকে বাদ দিয়ে আরেকজনকে ভোট দিতে পারবো না, কারণ আমি যদি আরেকজনকে ভোট দেই তাইলে ওই মানুষ যত অন্যায় করবে। আমি জানি যে এখানে দুইজন লোক দাঁড়াইছে গণতান্ত্রিকভাবে, প্রথম কথা ক্লিয়ার, গণতান্ত্রিকভাবে ইসলামী খেলাফত কখনো কায়েম হবে, কথা বলেন আমার সাথে, গণতান্ত্রিকভাবে ইসলামী খেলাফত কখনো কায়েম হবে না, এটা ক্লিয়ার কথা। তবে গণতান্ত্রিকভাবে দাঁড়াইছে দুইটা লোক বা তিনটা লোক, এর ভিতরে একটা লোক ভালো, আরেকটা লোক কি বলেন খারাপ। আপনার আমার উচিত হইল ওই ভালো লোকটাকে কি দিতে হবে বলেন? ভোট দিতে হবে, তারে সংসদে নিতে হবে। নিলে কি হবে? ওই খারাপ মানুষগুলো যা করতো এর চেয়ে হাজার হাজার কোটি গুণ এরা ভালো কাজ করবে। কিন্তু কোন ইসলামিক দল যদি এই কথা বলে যে আমরা এইভাবে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করবে, এরা ডাহা মিথ্যা কথা বলে। জানি আপনারা অনেকে কষ্ট পাইছেন আমার কথাটায়, এইটা সম্ভব না। আপনি কি আমার কথাটা কি বুঝতে পারছেন? যদি 40% ভোট পাওয়া পাশও করে, 40% মনে করলে ইসলাম চাই, আবার অনেকে যারা ভোট দিছে সবাই কিন্তু ইসলাম, হ্যাঁ ভালো মানুষ মনে করে কি দিছে, ভোট দিছে, কিন্তু এরাও যে ইসলাম চাই বিষয়টা এরকম না। মানলাম 40% ইসলাম চায়, কিন্তু ইসলাম চাই না কয় পার্সেন্ট? 60%। তা আপনি কুলাইবেন কিভাবে? তালেবান সরকারের পররাষ্ট্রমন্ত্রী যখন ভারতে গেছে, প্রথম যে সাংবাদিক সম্মেলন, সে বলছে আমার সাথে আমাদের সংবাদ সম্মেলনে কোনো মহিলা কি করা যাবে না, বসানো যাবে না। তোমরা আমার কথা মানলে মানো, না মানলে না মানো, তোমার দেশে আমি ইচ্ছা করে আসিনি, তোমরা আমার আনছো, তোমাদের সাথে সম্পর্ক করলেই কি আর না করলেই কি, আমাদের সম্পর্ক কার সাথে এখন? কোনো গণতান্ত্রিক সরকার, আমাদের ইসলামিক দল যতগুলো আছে সবগুলো মিল্লা যদি সংসদে আইন করে, মানে গণতান্ত্রিক মনে করে এবার সরকার গঠন করছে এরাই ইসলামিক দলগুলো সবাই মিল্লা যদি এখানে সংসদে, বাংলাদেশের সংসদে আইন করে মহিলারা পর্দা করতে হবে, যেটা আফগানিস্তান করছে, এটা কি এটা পারবে এরা? বলেন না, পারবে? পারবে না। তবে খারাপের তুলনায় কি বলেন অনেক ভালো, মন্দের চেয়ে কি বলা অনেক ভালো। এটা সম্ভব না।
এই আশাটা করাও ঠিক না। আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে একমাত্র মাধ্যম হলো জিহাদ। আমি এটা বলতেছি কিভাবে, এটা আপনাদের কাছে বলছি, একমাত্র মাধ্যম কি বলেন? জিহাদ। এটা হলো আল্লাহর ঘোষণা এবং আল্লাহর কথা। এর বাহিরে যারাই হাঁটে এরা বিপদগামী হবে, রাস্তায় যেতে পারবে না এরা। আমাদের হাফেজ্জী হুজুর রহমতুল্লাহের নাম শুনছেন? ও ভাই, আপনারা শুনছেন না? উনি কোন মার্কায় দাঁড়াইছিল? ওনাকে সাংবাদিকরা প্রশ্ন করছে, আপনি যে দাঁড়াইছেন আপনি কি জিততে পারবেন? উনি তো বড় বিপদে পড়ছে, যদি বলে জিতে যায় তাহলে আপনি নতুন সংগঠন এত এইভাবে জিততে যাবেন, এটা সাংবাদিকরা এটা হাস্যকর বিষয়। আর যদি বলে হেরে যায় তাহলে এটা কথাটা অন্যরকম। তো উনি বলছে আমার নির্বাচনে জিতার হারার কোনো মানে অপশন নাই, জিতলেও আমি হারলেও আমি, অর্থাৎ জিতলেও আমি আল্লাহর কাছে শুক্রিয়া, হারলেও আমি আল্লাহর কাছে শুক্রিয়া। তাহলে ওনারা প্রশ্ন করছে তাহলে আপনি তাহলে নির্বাচন করলেন কেন? বলে নির্বাচন এই জন্য করছি যে ইমানদার মানুষরা যেন একটা ভালো মানুষকে ভোট দিতে পারে, এই সুযোগটা আমি করে দিছি। এখন আপনার সামনে প্রকাশ্যে দুইটা মানুষ, একটা মানুষ ভালো, আরেকটা মানুষ কি বলেন, একটা মানুষের স্লোগান গণতন্ত্র প্রতিষ্ঠা করব, আরেকটা মানুষের স্লোগান যতটুকুই পারি আল্লাহর আইন কি করবো বলেন প্রতিষ্ঠা করবো। তা আপনি কোনটাকে যাচাই করবেন বলেন? কথা ক্লিয়ার? হ্যাঁ, এবার আসেন তাহলে আমরা এখন হুজুর কি করব, আমাদের করণীয়টা কি? আমাদের করণীয় কি? এটা আল্লাহ রাসূল 1400 বছর আগেই বলছেন, জমিনের ভিতরে একটা দল থাকবে, আল্লাহ রাসূল বলেন জাহিরিনা ফিল আরদ, জমিনের ভিতরে একটা দল থাকবে, লা ইয়াদুররুহুম, তাদেরকে কখনো কেউ কোনো ক্ষতি করতে পারবে না, তাদেরকে কেউ কখনো লাঞ্ছিত করতে পারবে না। আল্লাহ তাআলা তাদেরকে সদা সর্বদা তাদেরকে বিজয়ী দিবেই দিবে, দিবেই দিবে। সুবহানাল্লাহ বলেন। আফগানিস্তানের ইতিহাসে কখনো কারোর সাথে কি করে না বলেন, হারে নাই। সোভিয়েত ইউনিয়নের সাথে হারে নাই, আমেরিকার সাথে কি করে না বলেন। এজন্য আমেরিকার কথা এরা মানে কানে মানে এ যে আলোচনা করে এরা এগুলা কানে দেয় না। তোরা হচ্ছে একটা পাগল, এই মাতাল ট্রাম্প হে কি কথা কেব, এর কথা থেকে আমার রাষ্ট্র চলে নাকি? এ স্বপ্ন দেখে বাগরাম ঘাটি হে দখল করবে, বলছে এক ইঞ্চি মাটিও আমরা কাউরে দিব না। আমরা তো মোটামুটি রাষ্ট্রের অনেক জায়গা আছে, অর্ধেক রাষ্ট্র কিন্তু আমেরিকার কাছে বিক্রি করে দিয়েছে। আপনি যদি পার্বত্য অঞ্চলগুলোতে যান আপনার মাথায় হাত পড়বে। শান্তি বাহিনীর মুসলিমরা ট্যাক্স দিয়ে থাকতে হয়। আপনার খাগড়াছড়ি থেকে সাজেক যাইতে হলে 70 কিলো, এর মধ্যে একটা মানে একজন ব্যক্তির ভাড়া হলো 1200 টাকা। 70 কিলো যাইতে কয়শো? 1200। এরপরে আপনার আর্মি প্রোডাকশন দিয়ে নিতে হয় ওখানে। কিন্তু আমার প্রশ্ন হলো একটা মুসলিম রাষ্ট্রে এখানে কাজটা করতে হয় কেন? কারণ এরাও এদেরকে ভয় পায়। আসলে আমাদের সেনাবাহিনী ভয় পাইতো না, কিন্তু সেনাবাহিনীকে ভয় পাওয়ানোর জন্য বাধ্য করছে আমাদের সরকার। আগে আমেরিকা থেকে তাদের কাছে সরাসরি অস্ত্র আসতো, এটাই স্পষ্ট। ভারত থেকে এই কিছুদিন আগে তারা দাবি করছে আমাদেরকে ভারতের অঙ্গরাজ্য সরাসরি এদের কাছে অস্ত্র আসতো। আর আমাদের ডক্টর ইউনূস সাহেব আসার পরে তো আরও সহজ হয়ে গেছে, কারণ ডক্টর ইউনূস তো একেবারে প্রকাশ্যে হইল গোলামকার বলেন আমেরিকার, এটা স্পষ্ট। ওই লোকরা আমরা বানাইছি প্রধান উপদেষ্টা, আমরাও তার গোলাম। হাসবো না কানবো যে এক মুসলমান একটা কাফের পিছনে দেখলাম ওই যে নেওয়াজ শরীফ এরকম করে দাঁড়ায় রয়েছে, পাঁচাটা গোলামি করতেছে এই মাতাল ডোনাল্ড ট্রাম্পের। আরে এই মাতালের পিছনে ঘুরে লাভ কি? এই মাতাল না, গোটা পৃথিবী যদি কোনো মুসলমানের সাথে লাগে, মুসলমানের যদি কোনো অস্ত্র শস্ত্র না থাকে, মুসলমান যদি এক হয়ে একটা আওয়াজ দেয়, ওই এক আওয়াজেই মুসলমানের বিজয় হয়ে যাবে। কারণ পিছনে ইতিহাস আছে কিনা? আরে বলেন না, আছে কিনা? আছে। এই জন্য আমাদের যে কাজটা এখন করা দরকার সেটা হলো সর্বপ্রথম হলো আমাদের একতা থাকতে হবে, আমাদের ভিতরে ঐক্য থাকতে হবে। আল্লাহ কোরআনে বলেন তোমাদের বিজয় শুরু হয়েছে ঐক্যের দ্বারা। বলেন তোমাদের বিজয় শুরু হয়েছে কিসের দ্বারা? ঐক্যের দ্বারা। আর তোমাদের বিজয় শেষ হয়েছে মতানৈক্যের দ্বারা। ওয়াকুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার, আল্লাহ বলেন তোমরা তো জাহান্নামের কিনারায় ছিলা, আমি আল্লাহ তোমাদেরকে টেনে টেনে এনে তোমাদেরকে আমি জমিনের ভিতরে তোমাদেরকে সম্মানিত করছি, জমিনের খেলাফত তোমাদেরকে দান করছি। আর যখন তোমাদের ভিতরে মতানৈক্য সৃষ্টি হবে তখন তোমাদের থেকে সব কিছু চলে যাবে। আমি একটা কথা বলি, আমাদের সমাজে আমার কাছে মনে হয় বেশিরভাগ মানুষ এবং অনেক ওলামায়ে কেরামের কাছে ওই জিনিসটা স্পষ্ট না যে মত মানে এক হওয়ার আসলে মূল থিমটা কি, যে এক উম্মত হওয়ার এটার মূল থিমটা কি এটা আমরা বুঝি না। মানে একত্ববাদ হওয়া ঐক্যের ভিত্তিটা কি এটা আমরা জানি না। আমি আপনাদেরকে কোরআন থেকে একটা কথা বলি, আপনারা বুঝবেন। কোরআনে আল্লাহ বলছেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কথা স্পষ্ট করে বলছেন, হযরত নূহ আলাইহিস সালামকে বলছেন ওয়াকানান নাসু উম্মাতান ওয়াহিদা, যত নবী আসছেন দুনিয়াতে লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলি, আল্লাহ বলেন কোন নবী রাসূলের ভিতরে কোনো কি নাই বলেন, পার্থক্য নাই, কোনো ধরনের সমস্যা নাই। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত পৃথিবীতে যত নবী রাসূল এসেছেন সমস্ত নবী রাসূল ছিলেন এক এবং অভিন্ন। আচ্ছা, এখন একটা প্রশ্ন জাগে না যে সমস্ত নবীদের বিধান কি এক ছিল? ভাই কথাটা বলেন না সবাই, বিধান এক ছিল? হ্যাঁ, হযরত মুসা আলাইহিস সালামের বিধান আর আমাদের বিধান এক, ঈসা আলাইহিস সালামের বিধান আমাদের বিধান এক, সুলাইমান আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালামের বিধান আমাদের বিধান এক, ইব্রাহিম আলাইহিস সালামের কোনোটার সাথেই তো আমাদের মিল নাই। তাহলে আল্লাহ কেন বলছেন সবাই এক? তাহলে ভিত্তিটা কি? তাওহীদ। সবাই বলেন, সবাই বলেন ভিত্তি কি? আরো জোরে বলেন ভিত্তি কি? এক হওয়ার ঐক্যের মূল ভিত্তি হলো কি বলেন? তাওহীদ। মনে করেন আমাদের বাংলাদেশে 10টা দল আছে ইসলামিক দল, একটা বাপের 10টা সন্তান আছে, একটা ছেলে পাঙ্কাশ মাছ খায়, একটা ছেলে চিংড়ি মাছ খায়, একটা ছেলে ইলিশ মাছ খায়, আরেকটা ছেলে হ্যাঁ মনে করেন বাইম মাছ খায়, অনেকে খায়ও না। তো এক একজনের এক একটা মেজাজ। খানা খাইতে বসছে, এরা বলে আমি এটা পছন্দ করি না, মা আমাকে এটা দাও। আপনারা কি কথা বলবেন যে এদের বাইদের ভিতরে মিল নাই? কথা কইবেন? হ্যাঁ, আরে ভাই, খাবারের ভিতরে মিল থাকতে পারে না, খাবারের সাথে তো ঐক্যের কোনো সম্পর্ক না। ঐক্য হলো কিসের সাথে হয়? আত্মার সাথে হয়, ঐক্য হয় তাওহীদের সাথে। তো বাংলাদেশে যদি 20টা ইসলামিক দল থাকে, 20টা ইসলামিক দলের কিছু কিছু মাসালা ক্ষেত্রে মত পার্থক্য থাকতে পারে, এটাতে কোনো সমস্যা না। মূল ভিত্তি থাকতে হবে। বলে মূল ভিত্তি কি তাওহীদ আছে কিনা, জামাত ইসলাম আল্লাহরে বিশ্বাস করি কিনা, সরমুনা আল্লাহরে বিশ্বাস করি কিনা, কথা বলেন না করে করে কিনা, জমিয়ত আল্লাহরে বিশ্বাস করে কিনা, যত দল আছে ইসলামিক দল, সমস্ত দলগুলো যারা আল্লাহকে বিশ্বাস করে মূলত তারা এক। মূলত কি বলেন? তারা এক। কিন্তু শয়তান আমাদেরকে আলাদা করে দিছে। কি দিয়ে জানেন? দাড়ি কতটুকু রাখছে, হ্যাঁ, দাঁড়াইয়া পানি খাইছে, ওই এই কথা সেই কথা বলে আজকে উম্মতকে আলাদা করে দিছে। এই জন্য উম্মত প্রথম যে কাজটা করতে হবে, এক নম্বর কাজ হলো উম্মত এক হইতে হবে। বলেন কি হইতে হবে? বলেন এক হতে হবে। কথা কি বুঝতে পারছেন? আপনারা কোনোদিন এক হতে বলবেন এই হুজুরে হে হুজুর মিল নাই, কোনো হুজুরের মাসালাতে পার্থক্য থাকতে পারে, কিন্তু মূল হলো তাদের ভিত্তি এক কিনা, তাদের তাওহীদ এক কিনা, এটা আপনি দেখবেন। যদি মনে করেন যেরকম বান্ডারি যারা করে, যারা বান্ডারি করে এদের সাথে কি আমরা মিলতে পারবো? কথা বলেন, মিলতে পারবো? যারা মাজারে পড়ে থাকে এদের সাথে মিলতে পারবো? কেন মিলতে পারবো না? কথা বলেন না, কেন মিলতে পারবো না? হ্যাঁ, মুশরিক তারা, এই যে মাশাআল্লাহ, তারা তো ঈমান নাই, তাওহীদ নাই তাদের কাছে। তা প্রথম কাজ হলো আমরা এক থাকবো। আর আপনারা, আমরা এটা চেষ্টা করবো উলামায়ে কেরাম, আপনারা চুপ থাকবেন, আপনারা কোনো আলেমের বিরুদ্ধে কোনো সমালোচনা, কোনো দলের বিরুদ্ধে আপনারা সমালোচনা করবেন না। কথা কি বুঝতে পারছেন? আরেকটা যে জিনিসটা থাকতে হবে সেটা হলো একটা বিপ্লব করতে হবে। বিপ্লবটা কি হবে আমি আপনাদেরকে বলি। বিপ্লবটা হবে এভাবে, আফগানিস্তান যখন নজিবুল্লাহ ছিল, সে ছিল একটা নাস্তিক। যখন সোভিয়েত ইউনিয়ন আর পারে নাই, তখন এক নাস্তিককে বসাই দিয়ে গেছে। তাই নাস্তিক বসে সেটা অনেক ধরনের দুষ্টামি সে করছে। শুধুমাত্র কাবুলের ভিতরে প্রবেশ করার সময়, আমার দিকে তাকান, আমার দিকে তাকান, শুধুমাত্র কাবুলে প্রবেশ করার সময় 3টা 4টা চেক করা হইতো। আমার কথাকে আপনারা বুঝতে পারছেন? তো এইটার বিরুদ্ধে যখন ওই আপনারা ঘটনা আগে বলছিলাম, তখন মোল্লা উমর মাদ্রাসায় পড়াইতো, তার কাছে বলছে যে একজন নারীর ইজ্জত লুণ্ঠন করা হয়েছে। তার সাথে তখন 9 জন ছাত্র ছিল, 9 জন ছাত্র নিয়ে তালেবান ঘোষণা করছে, আমাদের দলের নামে তালেবান দিয়ে ঘোষণা করে সে তখন তাদের বিরুদ্ধে যুদ্ধ শুরু করছে। প্রথমে তারা অস্ত্র নিতে পারে নাই, প্রথমে তাদেরকে মৌখিক যুদ্ধ করছে, যেটা আমাদের করা উচিত। আমাদের সবার স্লোগান, তারা সবাই স্লোগান দিছে, আমরা আর তন্ত্র মন্ত্র আর কোনো তন্ত্র বিশ্বাস করি না, আমরা একমাত্র বিশ্বাস করি কার আইন বলেন? আল্লাহর আইন।
মনে করেন এই গণতান্ত্রিকভাবে আলহামদুলিল্লাহ আমাদের ইসলামিক দলগুলো পার্লামেন্টে গেছে, এই সিস্টেমে ইসলাম কায়েম হবে না। তো ইসলাম কায়েমের রাস্তা কি আরেকটা, তারা আমাদেরকে সহযোগিতা করবে, আমরা স্লোগান উঠাবো পুরা বাংলাদেশে, পুরা প্রত্যেকটা মাহফিলে, প্রত্যেকটা মসজিদে, প্রত্যেকটা ইমানদারের কাছে একটা স্লোগান হবে, জমিনে আর কোনো আল্লাহর জমিন আল্লাহর, আইন চলবে কার বলেন? আল্লাহর। এই জমিনে কোনো মানুষের তন্ত্রমন্ত্র আর কি করবে না বলেন? চলবে না। যেটা তালেবানরা স্লোগান উঠেছে, এই তালেবান এই স্লোগানে তারা 96-তে ক্ষমতায় আসছে, আজকে 2021 সালে তারা কি আসছে বলেন? ক্ষমতায় আসছে। যারা ইসলামিক দল করেন, আপনাদের এই আকীদাটা খুব সুন্দরভাবে রাখবেন যে এটাই একমাত্র সিস্টেম না আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা। বলে এটা হলো মাধ্যম, সবাই বলেন এটা কি বলেন? মাধ্যম। আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে গেলে ওই এক বিপ্লব লাগবে, যেই বিপ্লবে প্রত্যেকটা মানুষের মুখে প্রত্যেকটা মানুষকেই স্লোগান দিতে হবে, জমিন আল্লাহর, আইন চলবে কার বলেন? আল্লাহর। এটা সম্ভব যদি আমাদের বাংলাদেশে বড় বড় কিছু দল এই গণতন্ত্র থেকে বের হয়ে, একটা দুইটা দল বের হয়ে যদি ডাক দেয়, তাহলে এটা ইনশাল্লাহ অবশ্যই সম্ভব। কিন্তু এটা একদিনে হবে না, এটা 10 বছরে হবে না। আফগানিস্তান যেমন 35-40 বছর যুদ্ধ করার পরে বহু মানুষ এতিম হওয়ার পরে, বহু বাবা তার সন্তান হারা হওয়ার পরে, বহু স্বামী তার স্ত্রী হারা হওয়ার পরে যেরকম এক বিপ্লব করছে, এরকম বিপ্লব আমাদের করতে হবে। কিন্তু সমস্যা হইল হুজুর, আমরা সহজটা চাই, এটার দ্বারাই চলবে হুজুর, মারামারিতে আমরা নাই। একটা কথা মনে রাখবেন, যতদিন পর্যন্ত ওই পদ্ধতি না আসবে আল্লাহর জমিনে কখনো আল্লাহর আইন কি হবে না বলেন? প্রতিষ্ঠা হবে হবে না। স্পষ্ট কথা মনে রাখবেন। তাহলে আমরা যারা ইসলামিক দল যারা আছে, চরমোনাই বা বিভিন্ন দল যারা আছে, এরা যেটা করতেছে এটা খারাপের তুলনায় কি বলেন ভালো, এবং এরা ভালো কাজ করতেছে। আমাদের প্রত্যেকের উচিত হলো এদেরকে ভোট দেওয়া এবং এদেরকে আমাদের সংসদ বানানো। এখন এখান থেকে বের হয়ে সমালোচনা করবেন যে হুজুর আমার দলের কিন্তু এরকম কিছু আছে? কারো বলি নাই, কাউকে কিছু বলি নাই, যেটা আল্লাহর কথা সেটা আপনাকে বলছি। এখানে যে সন্দিহান করবে আর যে হয়তো মিথ্যা অপবাদ দিবে, তো আমার বিশ্বাস যে আল্লাহ তারা এত সহজে কি করবে না বলেন? ছাড়বে না। মিথ্যা অপবাদ আমাকে দিবেন না, মিথ্যা অপবাদ আমাকে দিবেন না। আমি অনেক কষ্ট পাই যে কাজগুলো আমি করি না, আপনারা সেই মিথ্যা অপবাদ আমাকে দিবেন না। আমার বিশ্বাস হলো সে আল্লাহ যেটা বলছেন, এই আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে গেলে একমাত্র কি পদ্ধতি বলেন? জিহাদ। বলেন একমাত্র পদ্ধতিকে বলেন জিহাদ। আর গণতান্ত্রিকভাবে যারা যাবে এরা আলহামদুলিল্লাহ অনেক ভালো কাজ করবে, আলহামদুলিল্লাহ।